দর্শক, রূপালি আম বড় বড় সাইজের, এই যে দেখেন। ভাই, কত করে চাচ্ছেন?
ভাই 3500 চাইতেছি।
3500 চাচ্ছেন, বড় বড় সাইজের আম। আর ক্রেতারা কেমন দাম লাগায় আজকে?
3000 3100 লাগাইতেছে।
3000 3100। আসলে বাজারে তো বিভিন্ন দামের আম আছে, আপনার 2500 2600, মানে কোয়ালিটির উপর না?
কোয়ালিটি 2 থেকে 4 পর্যন্ত।
কোয়ালিটির উপর আচ্ছা, এটা কত?
এই যে মালটা 4500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা? আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এইটা 3000।
এটা আজকে কত হলে বিক্রি আছে?
32 33 হলো ছেড়ে দাও।
3200 3300। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে দর্শক, বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আম আছে, বিভিন্ন সাইজের আম আছে, সবগুলো এক দাম হয় না, কোনোগুলো বেশি হয়, কোনোগুলো কম হয়, তাই না? আচ্ছা আচ্ছা, এটা 3200 3300 হলে বিক্রি আছে। মূলত এটি হচ্ছে ফ্রেশ আম, তাই না?
হ্যাঁ, হালকা একটু দাগের কারণে, হালকা একটু দাগ,
আচ্ছা, মানে কোনোগুলোতে কোনোগুলোতে একটু হালকা স্পট আছে, এই যে এই যে।
এই কারণে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া যেগুলো একেবারে ফ্রেশ, এই যে এগুলোর দাম বেশি। আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক 3200 3300 হলে বিক্রি আছে আজকে। দর্শক, নওগাঁ জেলার সবচাইতে বেশি আম উৎপাদন হয় সাপাহার উপজেলা। দর্শক, সাপাহারে অবস্থান করছি আজকে 29শে জুন শনিবার। দর্শক, আজকের ভিডিওতে আমের দাম কেমন যাচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক বলে রাখি, এখানে কিন্তু দিন যাচ্ছে আমের দাম বাড়তেছে, মানে সামনে যে ভিডিও দেওয়া হয়েছিল তার চাইতে কিন্তু আজকে আমের দাম আরো কম। তো দর্শক, দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। এই যে বাজারে বিভিন্ন কোয়ালিটির আম আছে, এই যে দেখেন, এটা একটু আবার সাইজে ছোট, এটা আবার একটু সাইজে ছোট। হ্যাঁ, বিভিন্ন ইয়ে আছে আম আছে। ভাই, খুব গরম লাগছে, তাই না?
গরম মানে কি দাদা আসে না, ভালো আছে। অন্যদিন অন্য এই দুই এই কয়েকদিন গেল যা গেল তো একেবারে।
আপনাদের এই সাপাহারে আসাই তো অসম্ভব, ওই 4 কিলোমিটার দূর থেকে নামাই দিচ্ছে গাড়ি থেকে, ওইখান থেকে হেঁটে আসতে হচ্ছে, মানে আমের জন্য
তা তো ঠিকই। আমি জন্য রুগী হয়ে গেলে আরো সমস্যা, রুগী পড়ে গেলে ধার করে নিয়ে লাগে।
আরো সমস্যা না? হ্যাঁ হ্যাঁ, এই এক মাস ধরেই তো এই সমস্যাটা হয় না,
যতদিন আম আছে।
যতদিন আম আছে। আচ্ছা আচ্ছা, আজকে আপনার এটা কি আম?
রূপালি।
রূপালি। সাইজ মনে হচ্ছে একটু ছোট না বড়? বড়, মাঝারি।
একটু ছোট মাঝারিটা।
কত কত করে চাওয়া হচ্ছে আজকে?
এটা 2000 2200 বলতেছে,
2000 2200 বলতেছে। কত হলে বিক্রি আছে?
2400 2500 হলে দিয়ে দেবো।
2400 2500। আচ্ছা আচ্ছা, গরম লাগছে, মূলত উনি বাতাস খাচ্ছে, এ হলো বিষয়, মানে প্রচুর গরম,
প্রচুর গরম, বাতাস কাছে গেল।
বাতাস খাচ্ছে। এই যে পাশেও আম বিক্রি হচ্ছে দর্শক, শুধু আমি আসলে আম ছাড়া কোনো কথাই নাই। এই যে আম, শুধু শুধু আম, এই যে রূপালি আম, মানে দামগুলো কিন্তু প্রতিদিন ওঠানামা করে, প্রতিদিন ওঠানামা করে। এই জন্য আসলে প্রতিদিন ভিডিও দিতে হবে, কারণ এক এক দিন এক এক রকম দাম থাকতেছে আমের। এটা কত করে চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হলো 6000
কি আম এটা 6000 চাচ্ছেন?
এটা হলো পাল্লা ভাঙ্গা।
এটা রূপালি না?
জি ভাই,
রূপালি কত করে চাচ্ছেন আপনি? আপনার আমে তো কালার চলে আসছে।
আমার আম একেবারে যেরকম আম ওরকম মানুষ, সবই একই মতন ভাই।
আচ্ছা, আচ্ছা, কত করে চাচ্ছেন আর বলতেছে কত?
চাইতেছি হলো 3000 3200।
আচ্ছা,
ব্যাপারীরা বলতেছে 2000 2200।
2000 2200, অনেক ফারাক তো।
অনেক ফারাক, মরে শেষ।
তাহলে কত হলে বিক্রি আছে আজকে?
2800 3000 হলে তো আমরা কৃষক মানুষ ভালো হয়।
2800 3000 হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক 2200 পর্যন্ত লাগাই কিন্তু দাম। আপনার আমের সাইজ মনে হয় একটু মাঝারি সাইজ।
ছোট সাইজ,
মাঝারি না? আচ্ছা, 2800 3000 হলে ভালো হয়।
ভালো হয়।
আচ্ছা, ভালো বিক্রি করেন, ঠিক আছে। এই যে আম, আপনার তো বড় বড় সাইজের আম আর কোয়ালিটিও একেবারে ফ্রেশ। কত করে চাচ্ছেন আজকে?
আজকে আম চাচ্ছি ভাই 4200।
4200 টাকা মন চাচ্ছেন। বাজারে তো বিভিন্ন দামের আম আছে, কম দামেরও আছে, সেগুলো হয়তো বা সাইজ একটু ছোট বা স্পট আছে।
মিস করা আছে।
আপনারটা 4200 চাওয়া। এই যে দর্শক বড় বড় সাইজের, এই যে দেখেন 4200 টাকা। এটি মূলত রূপালি আম। আর পাইকাররা আজকে কত লাগাচ্ছে দাম?
পাইকাররা এসে লাগাইছে 3200 3300।
3200 3300। আপনার প্রত্যাশা কেমন হলে দেওয়া যাবে আজকে?
আজকে যদি 3.5-এর উপর হয় তাহলে দেই এরকম একটা।
আচ্ছা, 3.5-এর উপরে। আচ্ছা, গতকালের তুলনায় আজকে কি আমের দাম বেশি না কম?
কম কমে যাচ্ছে,
মানে দিন যাচ্ছে কমে যাচ্ছে না? সবাই একই কথা বলতেছে, মানে প্রতিদিন আমের দাম কমেই কিন্তু বেশি বাড়ে না।
বাড়ে না।
আচ্ছা, 3.5-এর উপরে গেলে আপনি দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে রূপালি আম 3.5-এর উপরে গেলে কিন্তু বিক্রি হবে, মানে 3500 টাকা মন। এগুলো কত কেজিতে মন নিচ্ছে?
এলা নিচ্ছে 50-এ।
বেশি হয় জানা 50?
50 এখন সবাই দিচ্ছে আর আপনি দিবেন না তাহলে তো আর নিতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, 50 কেজি মন নিচ্ছে দর্শক। এই যে রূপালি, এই যে একজন ক্রেতা আসছে,
দাম চাচ্ছি 4200। আপনি কন
4200 উনি চাইলো। আর
4200। আমারটা আজকে
আপনি কত বলেন দেখা যাক।
টাকা 2500। ভালো বলিস
2500, 2500 বললেন না? আচ্ছা, 2500 বলা হলো, আর ভাই কিন্তু 4200 চাইতেছে। না, এটা স্বাভাবিক, এক একজন এক এক রকম বলবে, 10 জন দেখবে একজন নিবে, এ হলো বিষয়।
বলতেই পারে।
দর্শক আপনারা সবাই বলে থাকেন যে এ হাটে বা এই আমের বাজারে কিভাবে আসবো। তো আপনারা বিভিন্ন জেলা থেকে বা বিভাগ থেকেও কিন্তু আসলে এখানে একেবারে সরাসরি আসতে পারবেন বাসে করে। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা নওগাঁ হতে এই সাপাহার উপজেলায় আসতে পারবেন। আর এই হাটটি কিন্তু সাপাহার বাস স্ট্যান্ডে বসে থাকে, সকাল থেকে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আর আপনারা অনেকে কৃষকের নাম্বার চান বা পাইকারের নাম্বার চান। আসলে পাইকার থেকে যদি আপনারা আম কিনেন তাহলে কিন্তু আপনারা অনেক বেশি দামে আম কিনতে হবে। আবার যে ধলতাগুলো দেয় মন প্রতি 8 কেজি 10 কেজি, এটাও কিন্তু পাবেন না। আর কৃষক থেকে যদি নেন তাহলে কিন্তু মন প্রতি 8 কেজি 10 কেজি করে আপনারা ধলতা পাবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আসতে পারেন।